সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানাকা লা ইলমা লানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একটি টপিক করব আল কুরআন ভিত্তিক। টপিকটা হলো মহান আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার উপায়। প্রথম কথা হলো, আপনার আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার উপায় খুঁজতে হলে আপনার আল কুরআন ভিত্তিক ঈমান আনতে হবে। মহান আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, আল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। আমি যাদেরকে কিতাবটা দিয়েছি, যারা কিতাবটা বিশ্বাস করে তারা যেন এই কিতাবটা সত্যসহ বুঝে বুঝে পাঠ করে। উলাইকা ইউমিনুনা বিহি, তাহলে সে কি করলো? তার প্রতি ঈমান আনলো। ওমা ইয়াকফুরু বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যে কাজ করলো না সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। আজকে আমাদের সমাজে যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, মুসলিম তো না মুসলমান দাবি করেন, তারা কোরআন পড়তেছেন, কোরআনের নামে তারা কি করছেন? কোরআনের পাশাপাশি অসংখ্য মানবরচিত কিতাব পড়তেছেন, পাঠ করতেছেন। আপনি হাটহাজারী কোন, দেওবন্দ কোন, মাদ্রাসা জগৎটা যা আছে পুরোটা মাদ্রাসা জগতেই মানবরচিত কিতাব পাঠ করে, আল কুরআন পাঠ করে না। আল কুরআন থেকে তারা কোনো কিছু মানেও না। দ্বিতীয় কথাটা হলো, যারা নিজেদেরকে ভিন্না ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী দাবি করেন, তাদের সাথে তো কোনো কথাই নেই। তাদের ব্যাপারে সম্পর্কে আল্লাহ মহান বলছে তাদের বিচার আমি করব, আল্লাহ বিচার তাদের করবেন। কিন্তু আমরা যারা কোরআনটা মানি তারা কি কোরআন থেকে আমল করছি? আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার জন্য আল কোরআনের বাহিরে কি কোনো আমল আছে? আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার জন্য মানব রচিত কোনো আমল কি আছে যে এই কাজ করলে আল্লাহ আযাব এবং গজব থেকে কি করবেন, মুক্তি দিবেন? কিন্তু নাই, আমরা তাই করতেছি। মহান আল্লাহ এখানে দেখুন যে আয়াতটা আসছে সাত নম্বর সূরার দুইশো নম্বর আয়াত। এখানে কি আয়াতটা আসছে দেখুন, এখানে আসছে শয়তানের কুমন্ত্রণা যদি তোমাকে প্রলোভিত করে তাহলে তুমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। তাহলে আজকে আমরা আশ্রয় চাব কার কাছে? বিল্লাহি ইন্নাহু সামিউল আলিম, একমাত্র আল্লাহর কাছে আমরা আশ্রয় চাবো। কিন্তু আমরা কি আল্লাহর কাছে আশ্রয় চাই?
আল্লাহ আশ্রয় চাইলে আল্লাহ বলছে আমি তোমাদের কি দিব? আশ্রয় অবশ্যই দেব। আল্লাহ আমাদেরকে আশ্রয় দেবেন, আশ্রয় চাইলে অবশ্যই দেবেন। আমরা তো আল্লাহর কাছে আশ্রয় চাই না, যদিও চাই মানব রচিত দোয়া দুরুস, মানব রচিত তসবি তাহলিল, এই সমস্ত কিচ্ছা কাহিনী দিয়ে সেটা আমরা আশ্রয় চাই। যেমন আপনি তাবলিগ জামাতে যান, তারা কখনো কোরআন থেকে আপনাকে দোয়া দিবে না, ফাজাইলে আমল ধরা দিবে, ফাজাইলে দুরুদ ধরা দিবে, ফাজাইলে সাদগা ধরা দিবে, ফাজাইলে কোরআন ধরা দিবে, তাদের স্বপ্নের কিতাব ধরা দিবে। চরমোনাই যান একই অবস্থা, তাদের বেদে মারফত ইয়াদে হুদা ধরাই দিবে। আবার আপনি আটরশি যান, কুতুব বাগ যান, দেওবন্দ বাগ যান, তাদের বাপদাদারা যে কিতাব লিখে গেছে ওই সমস্ত কিতাব আপনাকে কী কী করবে ধরা দিবে, কিন্তু কখনো কোরআন দিবে না। মহান আল্লাহ এই যে সাত নম্বর সূরার যে আয়াতটা আসছে একশো চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে, তার উপর কোনো এই যে তাদের উপর কোনো তাদের উপর কোনো বালা মুসিবত ও বিপদ আপদ আপতিত হলে তারা বলতো, হে মুসা, আমাদের পক্ষ থেকে তোমার রবের নিকট দোয়া করো। এখন যারা মুশরিক, যারা কাফের ছিল, তারাও কি বলতো? মুসারে বলতো তোমার রবের নিকট কি করে দোয়া করো। কার কাছে বলতো? তোমার রবের নিকট তুমি আমাদের এই বালা মুসিবতের জন্য, আপদ বিপদের জন্য কি করে দোয়া করো। কিন্তু আমরা এখন কি বলি? নবী বলছেন, নবী এই দোয়া বলছেন, কই আছে? বুখারী শরীফে আছে, তিরমিজিতে আছে, এই মানব রচিত কিতাবের মধ্যে আছে, মুসলিম শরীফে আছে। আরে আগেকার দিনের যে কাফেররা ছিল তারাও বলতো, হে মুসা, আমাদের উপর যে বালা মুসিবত আসে তার জন্য তুমি তোমার রবের কাছে কি করো? পানা চাও। তার সাথে তোমার এই তার সাথে তোমার যে অঙ্গীকার রয়েছে তদ অনুযায়ী আমাদের উপর থেকে প্লেগ দূর করে দিতে পারো পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব এবং তোমার সাথে বানি ইসরায়েলদেরকে পাঠিয়ে দিব। কিন্তু ফেরাউনের যাত্রা ছিল নিমক হারামের জাত, ফেরাউনের যাত্রা ছিল কি নাস্তিকের জাত, ফেরাউনের যাত্রা ছিল কি মুনাফিকের জাত। তারা কি করত? মহান আল্লাহ তাদেরকে ঠিকই কি করতেন? হ্যাঁ, নাজাত দিতেন। দিলে তারা কি করতো? এখনকার মতন, এখন যে আমরা আযাব গজব আসলে শুরু করি কি কোরআন হুজা, মোল্লা হুজা, কিন্তু যখন আযাব আর গজব না উঠিয়ে নেন আল্লাহ, তখন কিন্তু আবার ঠিকই এই সমস্ত ওই যে পয়লা বৈশাখের নর্তকীদেরকে না নাচানাচি ফালাফালি, মঙ্গল শোভাযাত্রা নিয়ে সেটা ফালাফালি নাচানাচি, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী নিয়ে সেটা ফালাফালি নাচানাচি শুরু হয়। তখন আর কোরআনের কথা মন থাকে না। এই যে সাতের একশো তেত্রিশে বলছে, অতঃপর আমি তাদের উপর প্লাবন পঙ্গপাল এনে লিখছে, ফারসালনা আলাইহিম তুফান, তুফান শব্দটা সরাসরি আসছে, তুফান, তুফানা ওয়াল জারাদা পঙ্গপাল, ওয়াল জারাদা পঙ্গপাল, ওয়াদ্দামা এবং কি উকুন, ওয়াদ্দামা এবং পঙ্গপাল, উকুন, এরপর লাগছে ওয়াদ্দামা, এটা হলো এই যে ওয়াদ্দামা রক্ত দ্বারা শাস্তি পাঠিয়ে ক্লিষ্ট করি। ওগুলি ছিল আমার সুস্পষ্ট নিদর্শন, কিন্তু তারা শেষ পর্যন্ত দাম্ভিকতা ও অহংকারকেই মেতে রইল। তারা ছিল একটি অপরাধী জাতি। এইখানে আল্লাহ কি করছেন, পূর্বের যে অত্যাচারী শাসক আছে তার উদাহরণটে তুলে ধরছেন যে তোমরা যদি তা করো তাহলে তোমাদের উপরও আমি কি করবো, পূর্বের এই শাসকের মতন বিভিন্ন ধরনের আযাব এবং গজব কি করবেন দিবেন। এনে আল্লাহ কি বলছেন, ফেরাউন যখন নিজেকে বললেন আনা রাব্বুকুম আলা, আমি তোমাদের প্রভু, তখন আল্লাহ কি করলেন, এই ফেরাউনের উপর বংশের উপর কি করলেন, নবী পাঠালেন, তাদেরকে দিয়ে তাকে দাওয়াত দিলেন। দাওয়াত যখন গ্রহণ করলো না, তখন আল্লাহ কি করলেন, এই যে পং ইয়া দিলেন, প্লাবন দিলেন। প্লাবন হওয়ার পরে ফেরাউন কি করলো না, এই প্লাবন হওয়ার পরে ফেরাউন কি করলো না, সালাম আল্লাহ মুসার সাথে গিয়ে সেটা অঙ্গীকার করলো ওই যে আয়াত, যে তুমি তোমার রবের কাছে দোয়া করো তিনি যেন আমাদের এই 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 আযাব গজব উঠাই নেয়, তাহলে আমরা কি করব, ইমান আনবো। কিন্তু পরে তারা এই যখন এই কাজ করতো, যখন এই আযাব গজব চলে যেত তখন তারা ইমান আনতো না। তো আল্লাহ কি করছে, তোমরা কি দেখো না কিভাবে আমি ফেরাউনের গোষ্ঠীকে কি করছি, ধ্বংস করছি? তোমরা কি দেখো না কিভাবে আমি আদ সামুদ গোষ্ঠীকে ধ্বংস করছি? তোমাদের পূর্বে তো আমি বহু জাতিকে কি করছি, ধ্বংস করে দিয়েছি, বিনাশ করে দিয়েছি, তোমরা কি এগুলি দেখো না? তো আমরা দেখি না মানে আমাদের দেখার একটাই রাস্তা, যেমন কোরআন আল্লাহ কি বলছেন যে এটা হাজা বাসা উরিল নাস, এটা মানুষের জন্য চক্ষু, এই কোরআন মানুষের জন্য চক্ষু। এই কোরআনের মধ্য দিয়ে আমরা কি করব, পূর্ববর্তী সমস্ত ইতিহাস দেখবো আল্লাহ কি করছেন অত্যাচারীদের উপর। আজকে আমরাও কি করছি, অত্যাচারী, এই জন্য আমাদের উপর আজকে এই আযাব এবং গজব পতিত হয়েছে। এইখানে এই আযাব এবং গজবের জন্য আল্লাহর কাছে না এসে আমরা যদি মানব রচিত কোনো থিওরি, মানব রচিত আজকে দিচ্ছি অনেক অনেক বিশেষজ্ঞ আছে, কোরআনের কথাও পড়তে পারে না, অনেক বিশেষজ্ঞ বলতেছে বৃষ্টি, বৃষ্টির জন্য আপনারা এই করুন ওই করুন, আবার বলতেছে যে বেশি গরম হলে ঘরে থাকুন। তো আল্লাহ এখানে যেটা বলছেন পাঁচ নাম্বার সূরার যে আয়াতটা আসছে, একাশি নাম্বার আয়াতটা, পাঁচ নাম্বার সূরার একাশি নাম্বার আয়াতের মধ্যে বলছে, হে রাসূল তুমি তাদেরকে বলো, আমি বলতেছি তুমি তাদেরকে বলো যে তোমাদের জন্য এই যে দুনিয়ার যে বৃষ্টির মানে গরমের যে আযাব, এই আযাবের চেয়ে কি এই আযাব কি আখিরাতের আগুনের আযাবের চেয়ে কঠিন? কর্মের কারণে যদি তুমি আখিরাতের আযাবে যাও, কর্মের কারণে যদি তুমি আখিরাতের আযাবে যাও, তাহলে ওইখানে তোমার কি হবে? আল্লাহ যেটা বলছেন সাতাশি নাম্বার সূরার মধ্যে, ওইটা বাঁচার জায়গাও না, মরার জায়গাও না। লায়ামুতু আলাহিয়া, এটা মরার জায়গাও না, বাঁচার জায়গাও না। ওই আযাব কিন্তু কঠিনতর থেকে কঠিনতর। সুতরাং আমাদের আযাব এবং মুসিবত, বালা মুসিবত থাকে বাঁচতে গেলে আল্লাহর রাস্তায় কি করতে হবে আমাদের? অতঃপর আমি তাদের উপর প্লাবন, এগুলো বললামই। তারা কি করছেন এখন তো তারা কি করলেন লাস্টে কি করলেন, ইদুরি কিহু ফায়দ হলেন নারা, তাদেরকে পানি দিয়ে ডুবালেন, এরপরে কি করলেন জাহান্নামে তাদেরকে দিয়ে দিলেন। তাহলে সময় দিবি আর আমাদের আযাব গজব থেকে বাঁচতে হলে আমাদের যা করতে হবে আল কুরআন থেকে দেখতে হবে। এখানে আসছে যখন দেখুন সাত নম্বর সূরার যে আয়াত আসছে, এই একত্রিশ নম্বর আয়াতের মধ্যে, একশো একত্রিশ নম্বর আয়াতের মধ্যে সাতের একশো একত্রিশ, যখন তাদের সুখ শান্তি ও কল্যাণ হতো তখন তারা বলতো এটা আমাদের প্রাপ্য, আর যদি তাদের দুঃখ দুর্দশা বিপদ আপদ হতো তখন তারা ওটা মুসা ও তার সঙ্গী সাথীদের মন্দ ভাগ্যের কারণরূপে নিক্ষেপ করত। এখন দেখুন ঠিক সেম টু সেম এই কোরআনের ভবিষ্যৎবাণী, অনেক তারা বলে মুহাম্মদের ভবিষ্যৎবাণী, মুহাম্মদ ভবিষ্যৎবাণী করা হলো না, কোরআন ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। কোরআন ভবিষ্যৎবাণী করছেন যে তোমাদের পূর্ববর্তী যাত্রা যখন আমি বালা এবং মুসিবত দিতাম, যারা আমার একনিষ্ঠ বান্দা ছিল তাদের উপর তারা দূর চাপিয়ে দিত যে তোমাদের কারণে আমাদের এই সমস্ত বালা মুসিবত আসে। যখন এই সমস্ত বালা মুসিবত দূর করে দিতাম তখন তারা বলতো কি এটা আমাদের কামাই, এটা তখন আর ওই যে একনিষ্ঠ বান্দাদের কামাই থাকে না। তাহলে আজকে সমাজের সাথে সমাজ দিবে, আপনি মিলিয়ে দেখুন আজকে সমাজের সাথে এই টপিকের মিল আছে কিনা। আমি আজকে যে টপিকটা তুলে ধরছি যে আল্লাহর আযাব এবং গজব থেকে বাঁচার জন্য আমাদের যা করতে হবে, আল কুরআন ভিত্তিক পূর্বের সমস্ত কাফের এবং মুশরিকদের ইতিহাস দেখতে হবে, তারা কিভাবে এই আযাব এবং গজবের মধ্যে নিপাতিত হয়েছে আমাদেরকে জানতে হবে, এবং কিভাবে এই আযাব এবং গজব থেকে বাঁচা যাবে তার জন্য আমাদের কি করতে হবে, আল কুরআন থেকে একমাত্র ফর্মুলা নিতে হবে। এটা এখানে আল্লাহ যেটা বলছেন। আর ফিরাউনের অনুসারীদের বছরের পর বছর বৃক্ষ দুর্ভিক্ষ, হ্যাঁ এরপরে লেখছে ও ফসলহানি মধ্যে বিপন্ন রেখেছিলাম যাতে তারা ঈমান আনে। এইখানে যখন আল্লাহ তাদেরকে কি পরীক্ষা করছিল, আল্লাহ অভাব অনটন, বিভিন্ন ধরনের অভাব অনটন দিয়ে দুর্ভিক্ষ দিয়ে তাদেরকে আল্লাহর রাস্তায় আনতে চেয়েছিল, কিন্তু দুঃখের বিষয় তারা ঈমান না আনে কুফরির রাস্তাটাকে বেছে নিল, যার কারণে তাদেরকে ধ্বংস আল্লাহ করে দিলেন। এখন আমরাও তো তাই করতেছি। আজকে দেখুন ঈমান আনবো, যেভাবে আমাদের সমাজে যেই মিথ্যা, বানোয়াট, চুরি, বাটপাড়ি, দখলদার নির্যাতন আছে, এগুলি সকল কিছু থেকে ফিরে এসে অনুশোচনা করে আল্লাহর কাছে কী করবো আমরা? ক্ষমা চামু। রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা জুলুম করেছি। রাব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব যদি আপনি আমাদেরকে কিনা করেন, ক্ষমা না করেন। ইন্নি জলাম তো নাফসি ফাগফিরলি, আমাদের নফসের উপর আমরা জুলুম করছি, আপনি আমাদেরকে ক্ষমা করুন। কিন্তু আমরা কোরআনের এগুলি কিছুই করবো না। আমরা কি করবো? রাস্তার মধ্যে নিয়ে এসে গাড়ি দিয়ে পানি ছিটিয়ে দেবো, রাস্তার মধ্যে কয়েকটা ছেলেরা ধরাই দেবো, যাও তোমরা ওই কয়েকজনটা পানি খাওয়াও, তাহলে হয়ে যাবে। এই ব্যাপারে আল্লাহ অসংখ্য আয়াত কোরআনে ব্যবহার করছেন, আমরা আয়াতগুলি দেখব, একটু মনোযোগ দিয়ে আয়াতগুলি দেখুন। এই যে পাঁচ নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ যেটা বলছেন, হে মুমিনগণ, তোমাদের মধ্য হতে যেই ব্যক্তি স্বীয় ধর্ম হতে বিচ্যুত হবে, আল্লাহ সত্তর এমন এক সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসে। যারা এই সমস্ত কাজ করবে, মানে আল্লাহর বিধানটা যারা প্রতিষ্ঠিত করতে না চাবে, আল্লাহর বিধানটা যারা প্রতিষ্ঠিত করতে না চাবে, আল্লাহর বিধানটা যারা না মানবে, তাদেরকে আল্লাহ কি করবেন? সরিয়ে এমন একটা সম্প্রদায় কি করবেন, সত্তরে এমন একটা সম্প্রদায় সৃষ্টি করবেন যাদেরকে আল্লাহ ভালোবাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। তারা মুসলিমদের প্রতি মেহেরবান থাকবে, কাফিরদের প্রতি কঠোর হবে, তারা আল্লাহর প্রতি জিহাদ করবে এবং আর তারা কোনো নিন্দুকের নিন্দা পরোয়া করবে না। এটা আল্লাহর অনুগ্রহ। এটা কি আল্লাহর অনুগ্রহ। তাহলে আজকে আমরা কি এর ধারে কাছে আছি? আজকে সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই সমাজের মধ্যে যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে, আমরা যেভাবে একটা ধ্বংসের জাতিতে পরিণত হতে যাচ্ছি, আমাদেরকে আল্লাহ যে যেভাবে সরানোর জন্য কি করছেন, চেষ্টা করেছেন, অবশ্যই আল্লাহ আমাদেরকে কী করবেন, এই এই জাতি থেকে আমাদেরকে মুক্তি দিবেন না, আমাদেরকে ধ্বংস করবেনই। তারপরে আয়াতটা আসুন, এনে দেখুন পাঁচ নম্বর সূরা ষাট নম্বর আয়াতের মধ্যে আসছে কি, তুমি বলে দাও আমি কি তোমাদেরকে এইরূপ পন্থা হিসাবে ওটা হতেও এইরূপ সংবাদ দিব যা আল্লাহর কাছে অধিক নিকৃষ্ট। তোমরা যেই পথ বেছে নিয়েছো, তোমরা যেই আমল করতেছো, এই আমল যদি তোমরা করতে থাকো, তাহলে আল্লাহর কোরআনের মাধ্যমে, সালাম আলা মুহাম্মদের মাধ্যমে আমাদেরকে যে মেসেজটা দিচ্ছেন, আমি কি এখন যে পরিস্থিতি, এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার চেয়েও কি আরও বেশি নিকৃষ্ট সংবাদ তোমাকে দেব, ওটা ওইসব লোকের পন্থা যাদেরকে আল্লাহ অভিশপ্ত করেছেন এবং যাদের প্রতি গজব নাজিল করেছেন এবং যাদের যাদেরকে বানর ও শুকরে কি করছেন, পরিণত করেছেন, এবং যারা তাগুদের ইবাদত করেছে তারা মর্যাদার দিক দিয়ে নিকৃষ্ট এবং সরল পথ হতে সর্বাধিক বিচ্যুত। এই যে তাগুত, তাগুত মানে কি? আজকে দেখুন যারা প্রচলিত মোল্লা সমাজ আছে তারা নিজেরা তো আল্লাহর কোরআন থেকে আপনাকে আমাকে দাওয়াত দিবেই না, কিভাবে এই পরিস্থিতিকে পরিত্রাণ পাওয়া যাবে আল্লাহর গজব এবং আযাব থেকে, আল্লাহ আযাব গজব থেকে কিভাবে আমরা আল কুরআন ভিত্তিক আল্লাহকে রাজি খুশি রেখে পরিত্রাণ পাবো তা তো তারা বলবেই না। কিন্তু তাদের যে মতবাদরা আছে, তাদের যে আকাবিররা আছে, তাদের যে মানে অলিয়া উলিয়ারা আছে, গাউস কুতুবরা আছে, ইমামরা আছে, তাদের মত তাদের কথা প্রতিষ্ঠা করার জন্য আপনাকে কোরআন থেকে দূরে সরে রাখবে। শুধু দূরে সরাই রাখবে না, এবং আপনার উপর কি করবে, প্রেশার ক্রিয়েট করবে, আপনাকে কি করবে, মারতে আসবে। এটা কিন্তু বাইশ নম্বর সূরা বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আছেও। যখনই তুমি কোরআন থেকে তাদের সামনে কি করবে, আলোচনা করবে, তখন যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, আল্লাহকে অস্বীকার করে গিয়ে পরকালকে অস্বীকার করে, তারা তোমাকে হাত তেড়ে মারতে আসবে। এটা তেত্রিশ নম্বর সূরা একুশ নম্বর আয়াতের মধ্যে আছে। তাদের চাহনি এমন হবে যে তারা তোমাকে জ্যান্ত কি করবে, গিলে ফেলবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই আযাব এবং গজব থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমাদের কি করতে হবে, আল কুরআন ভিত্তিক আমল করতে হবে। আর তুমি তাদের মধ্যে অনেককে দেখবে দৌড়ে দৌড়ে পাপ, জুলুম ও হারাম বক্ষণ নিপাতিত হচ্ছে, বাস্তবিকই তারা খুব মন্দ কাজে লিপ্ত হচ্ছে, এদের সাথে কি করা যাবে না, যাওয়া যাবে না। তাহলে পাঁচে ছেষট্টিতে আল্লাহ এই কথাটা বলছেন। আর যদি তারা তাওরাত ও ইনজিলের এবং যে কিতাব তাদের রবের পক্ষ হতে তাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে ও থেকে যথারীতি আমলকারী হতো, তাহলে তারা উপর মানে আকাশ হতে এবং নিম্ন মানে জমিন হতে প্রাচুর্যের সাথে আহার পেত। তাদের একদল সরল পথ অনুগামী, আর তাদের অধিকাংশই আছে কি গোমরাহের পথ নিয়ে ব্যস্ত। সম্মানিত ভিউয়ার্স, পরিত্রাণ পাওয়ার একমাত্র পথ হচ্ছে কোরআন। কোরআনের মাধ্যমে আল্লাহর আইন এবং বিধান মানার মাধ্যমে আমরা কি করব, এই আযাব এবং গজব থেকে কি করবো, পরিত্রাণ পাবো। এছাড়া আমাদের আযাব এবং গজব থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। এই যে পাঁচ নম্বর সূরার যে আটষট্টি নম্বর আয়াত আসছে, নাকি আসছে, তুমি বলে দাও হে আহলে কিতাব, তোমরা কোনো পথেই প্রতিষ্ঠিত নও যে পর্যন্ত না তাওরাত, ইনজিল এবং যে কিতাব হ্যাঁ কোরআন তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে পাঠানো হয়েছে বা নাজিল করা হয়েছে তার উপর আমল করো। আর অবশ্যই যা তোমার প্রতি আর অবশ্যই মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, এটা কার প্রতি? আমার প্রতি। কোরআনের প্রত্যেকটা বিধান প্রত্যেকটা মানুষের প্রতি কি হয়েছে? নাজিল হয়েছে। কেউ মানবে, কেউ মানবে না, এটা তাদের ব্যাপার। কিন্তু আল্লাহ এনে বলছেন, কি বলছেন? মিনহুম মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, তোমার রবের পক্ষ থেকে তোমার উপর নাজিল হয়েছে, তোমার এই বিধান মানতে হবে, তাহলে কিভাবে এই আযাব এবং গজব থেকে পরিত্রাণ পাবে, না হলে এই আযাব এবং গজব থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমরা যেন এই কথাটা বুঝতে পারি, আল কুরআন ভিত্তিক আমরা যে আমল করতে পারি। এই কথাই, এই আবদারি রেখে আমি আপনাদের সামনে থেকে আজকে এই টপিকটা শেষ করবো। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুন তয়্যিবা।